আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা অ্যাপস নিয়ে এসেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য সেরা একটা অ্যাপস নিয়ে এসেছি।
যারা যারা এক ক্লিকে ছবি এডিট করতে চান প্রিমিয়াম কোয়ালিটির মতো প্রিমিয়াম কোয়ালিটির মতো ছবি এডিট করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
যারা যারা ছবি এডিট করতে চান।
অ্যাপসে ঢোকার পর আপনারা এখানে ক্লিক করবেন প্লাস আইকনে, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ছবি সিলেক্ট করবেন, যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। যেমন ধরুন আমি একটা ছবি সিলেক্ট করলাম, তারপর এই যে এই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অসংখ্য অসংখ্য এফেক্ট আসবে। শুধু এক খালি শুধু এক ক্লিকেই এক ক্লিকে ছবি এডিট করতে পারবেন। অনেক অনেক আনলিমিটেড ইফেক্ট, আনলিমিটেড, আপনার যেটা ইচ্ছা সেটা রাখতে পারবেন। যে কোনো একটা, যে কোনো, এই যে এক ক্লিকে ছবি এডিট হয়ে যায়, আনলিমিটেড ইফেক্ট আছে। আপনারা যে যে কোনো একটা ইফেক্ট নেবেন, নেওয়ার পর আপনারা এই যে উপরে সাইন আপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেভে সেভ সেভ করবেন। সেভ করার পর আপনাদের গ্যালারি গ্যালারি চলে যাবে। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যান।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
ধন্যবাদ।